আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আগামীতে বিএনপি সরকার গঠন করবে বলছে মিন্টু। এরপর জানিয়ে দেব আমির খসরুর কাছে যে অভিযোগ ক্ষুব্ধ নেতাদের। এদিকে নেতৃত্ব ঠিক করার সভা রাতেই স্থগিত করল তৃণমূল বিএনপি। বইনারে বললে নাচতে নাচতে আমাকে মন্ত্রী বানাবেন বলছে কাদের সিদ্দিকী। এদিকে পাকিস্তানে হামলায় ব্রিগেডিয়ার সহ ৪ সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দেব ঢাকা সহ ২০ অঞ্চলের নদী বন্দরে সতর্কতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আগামীতে বিএনপি সরকার গঠন করবে বলছে মিন্টু। এই অবৈধ অনির্বাচিত সরকারকে আন্দোলনের মাধ্যমে বিতাড়িত করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। তিনি বলেন, এই সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। এই সরকারকে আন্দোলনের মাধ্যমেই ক্ষমতাচ্যুত করতে হবে। আজ মঙ্গলবার বিকেলে ফরিদপুরে বিএনপির সাবেক মহাসচিব সাবেক মন্ত্রী KM Obaidur রহমানের ১৬তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আগামীতে বিএনপি সরকার গঠন করবে। এই সরকারের পায়ের নিচে এখন আর মাটি নেই। এদেশের সাধারণ জনগণ এখন আর এই সরকারকে দেখতে চায় না। নগরকান্দা ও সালথা উপজেলা বিএনপির আয়োজনে উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ও লস্করদিয়া ইউনিয়নের চেয়ারম্যান হাবিবুর রহমান বাবুল তালুকদারের সভাপতিত্বে সাধারণ স্মরণ সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মরহুম KM Obaidur রহমানের কন্যা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, যুব দলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মাহবুবুল হাসান ভুইয়া পিঙ্কু, জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদারেস আলী ইসা, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, আফজাল হোসেন খান পলাশ প্রমুখ। পরে মরহুমের আত্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এর আগে সকালে KM Obaidur রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার বাড়ি উপজেলার লস্করদিয়ার ওবায়েদ মঞ্জিলে তার কবর জিয়ারত রুহের মাগফিরাত কামনা করে কোরআন তেলাওয়াত ও মোনাজাত অনুষ্ঠিত হয়। আমির খসরুর কাছে যে অভিযোগ ক্ষুব্ধ নেতাদের। সিলেট সফর করা কেন্দ্রীয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর কাছে গতকাল নালিশ দিয়েছেন জেলা বিএনপির বঞ্চিত নেতারা। নগরীর একটি হোটেলে জেলা বিএনপির অনুষ্ঠানের আগে বঞ্চিত ও ক্ষুব্ধ নেতাদের একটি প্রতিনিধি দল সেখানে যান। তারা পূর্ণাঙ্গ জেলা বিএনপির কমিটির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এ সময় জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী সেখানে থাকলেও কোনো প্রতিক্রিয়া দেখাননি, বরং তিনি ক্ষোভ প্রকাশ করে নেতাদের শান্ত করার চেষ্টা করেন। দীর্ঘ এক বছরের মাথায় এসে রোববার রাতে পূর্ণাঙ্গ করা হয় সিলেট জেলা বিএনপির কমিটি।
এবারের কমিটি নিয়ে বিএনপির নেতাকর্মীদের একাংশ ক্ষুব্ধ। তাদের এই ক্ষোভের অন্যতম কারণ হচ্ছে যথাযথ মূল্যায়িত না হওয়া। এর বাইরেও আরও কয়েকটি কারণ রয়েছে। এদিকে জেলা বিএনপির পূর্ব নির্ধারিত একটি সেমিনারে অংশ নিতে গতকাল দুপুরে সিলেটে আসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি দুপুরের ফ্লাইটে সিলেটে এসে অনুষ্ঠান স্থল নগরীর দরগাহ গেটের স্টার প্যাসিফিক হোটেলে চলে যান। সেখানে অনুষ্ঠান শুরুর আগে বঞ্চিত নেতাদের একটি প্রতিনিধি দল তার সঙ্গে দেখা করেন। এ দলে ছিলেন জেলা বিএনপির সাবেক সহ সভাপতি আশিক চৌধুরী, মহানগর বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি অ্যাডভোকেট ATM Faiz, বর্তমান কমিটির সহ সভাপতি মাহবুবুর রহমান চৌধুরী ফয়সল, উপদেষ্টা পরিষদের সদস্য কামরুল হাসান চৌধুরী শাহীন। নেতৃত্ব ঠিক করা সভা রাতেই স্থগিত করল তৃণমূল বিএনপি। নতুন নেতৃত্ব ঠিক করতে আজ বুধবার জরুরি সভা ও সংবাদ সম্মেলন ডেকেছিল সাবেক বিএনপি নেতা ব্যারিস্টার নাজমুল হুদার দল তৃণমূল বিএনপি। কিন্তু গতকাল মঙ্গলবার গভীর রাতেই অনিবার্য কারণ দেখিয়ে তাই স্থগিত করা হয়েছে। নাজমুল হুদার প্রেস সচিব তারেক হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ব্যারিস্টার নাজমুল হুদা মারা যাওয়ার 40 দিনও হয়নি। যেহেতু তার মেয়ে অন্তরা সেলিমা হুদা দলের দায়িত্ব নিতে আগ্রহী, সে কারণে মুরব্বীদের পরামর্শে সভা স্থগিত করা হয়েছে। নতুন নেতৃত্ব ঠিক করতে জরুরি সভার পরবর্তী তারিখ পরে জানানো হবে বলেও জানান তারেক। উল্লেখ্য, গত 19 ফেব্রুয়ারি তৃণমূল বিএনপির চেয়ারম্যান ব্যারিস্টার নাজমুল হুদা মারা যান। তার আগে গত 16 ফেব্রুয়ারি নির্বাচন কমিশন থেকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পায় দলটি। এ অবস্থায় এক মাসের বেশি সময় হলেও নাজমুল হুদার পদে কাউকে বসাতে পারেনি তৃণমূল বিএনপি। বইনেরে বললে নাচতে নাচতে আমাকে মন্ত্রী বানাবেন বলছে কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, আমি ইচ্ছা করলে বঙ্গবন্ধুর সময় ৭২ সালে মন্ত্রী হতে পারতাম, আমি ইচ্ছা করলে এরশাদের সময়ে মন্ত্রী হতে পারতাম, আমি ইচ্ছা করলে খালেদা জিয়ার সময়ও মন্ত্রী হতে পারতাম। এখনও আমার বইনের অর্থাৎ শেখ হাসিনাকে বললে নাচতে নাচতে তিনি আমাকে মন্ত্রী বানাবেন, কারণ আমি ভাঙ্গা হাটে কখনো যাই না, ভাঙ্গা হাটে সদাই করি না। গতকাল মঙ্গলবার বিকেলে টাঙ্গাইলের সখীপুরের কাল মেঘা ইলিমজান উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন কৃষক শ্রমিক জনতা লীগের এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, মুক্তিযুদ্ধ না হলে আমি কোথায় যেতাম, কি করতাম জানি না। অনেক মানুষ মুক্তিযুদ্ধের জন্য আমাকে অনেক বড় ভাবেন, অনেক প্রশংসা করেন। আমি বলতে পারি মুক্তিযুদ্ধে আমার কোনো ভূমিকা নেই, কোনো অবদান নেই। আমি পাকিস্তানিদের দেখে ভয় পাইনি, পালিয়ে যাইনি, এটাই আমার গুণ। উপজেলার বহুরিয়া ইউনিয়ন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়ার সভাপতিত্বে আরও বক্তব্য দেন কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বীর প্রতীক, জেলা কৃষক শ্রমিক জনতা লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ATM Abu Salek, Sakhipur পৌরসভার সাবেক মেয়র সানোয়ার হোসেন, উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আলী আলমগীর সিদ্দিকী, উপজেলা কমিটির সদস্য আশিক জাহাঙ্গীর প্রমুখ।
পাকিস্তানি হামলায় ব্রিগেডিয়ার সহ ৪ সেনা নিহত। পাকিস্তানে পৃথক দুটি হামলায় সেনাবাহিনীর এক ব্রিগেডিয়ার সহ অন্তত ৩ সেনা নিহত হয়েছেন। মঙ্গলবার দক্ষিণ ওয়াজিরিস্তান এবং ডেরা ইসমাইল খান এলাকায় এই হামলার ঘটনা ঘটে। এছাড়া হামলায় ওই সেনা কর্মকর্তার গাড়ির চালকও মারা গেছেন। পাকিস্তানের সশস্ত্র বাহিনীর জনসংযোগ পরিদপ্তর ISPR এর এক বিবৃতির বরাত দিয়ে বুধবার এ খবর দিয়েছেন ডন ও এক্সপ্রেস ট্রিবিউন। প্রতিবেদনে বলা হয়েছে, এদিন দক্ষিণ ওয়াজিরিস্তানে ব্রিগেডিয়ার মোস্তফা কামাল বার্কি সামনে থেকে একটি এনকাউন্টারের নেতৃত্ব দেওয়ার সময় নিহত হন। এ সময় ৭ সেনা আহত হন, তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। পুলিশ সূত্রের বরাত দিয়ে পাকিস্তানি সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ব্রিগেডিয়ার বার্কি আঙ্গুর আদা থেকে ওয়ানার দিকে যাচ্ছিলেন। সেই সময় আফগান সীমান্তের কাছে খামরাং এলাকায় হামলার শিকার হন। মঙ্গলবার সন্ধ্যা ৬টার দিকে সংঘটিত হামলায় তার চালকও মারা গেছেন। গভীর রাত পর্যন্ত কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। ব্রিগেডিয়ার বার্কির পরিবারও তার নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে। ISPR বলেছে, ব্রিগেডিয়ার বার্কি এবং তার দল একটি এনকাউন্টারের সময় সন্ত্রাসীদের বিরুদ্ধে বীরত্বপূর্ণ প্রতিরোধ গড়ে তোলেন এবং মাতৃভূমির শান্তির জন্য এই সেনা অফিসার তার জীবন উৎসর্গ করেন। বিবৃতিতে বলা হয়েছে, প্রতিরক্ষা বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো দেশের প্রতিটি ইঞ্চি থেকে সন্ত্রাসবাদের হুমকি নির্মূল করার জন্য দৃঢ় সংকল্প অঙ্গীকার করেছে। এর আগে আরেকটি এনকাউন্টারের ডেরা ইসমাইল খানে ৩ সেনা নিহত হয়েছেন। এ সময় ৩ সন্ত্রাসীকে হত্যা করতে সক্ষম হন নিরাপত্তা কর্মকর্তা। সেই সঙ্গে সন্ত্রাসীদের হেফাজত থেকে অস্ত্র গোলাবারুদ জব্দ করা হয়। ISPR এর বিবৃতিতে আরও বলা হয়েছে, দেশ থেকে সন্ত্রাস নির্মূল করার অভিযান অব্যাহত থাকায় নিরাপত্তা বাহিনী গত ৩ মাসে অন্তত ১৪২ জঙ্গিকে হত্যা করেছে। ঢাকাসহ ২০ অঞ্চলের নদী বন্দরে সতর্কতা। ঢাকাসহ দেশের ২০ অঞ্চলের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দরকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার দুপুর ১টা পর্যন্ত এ সতর্কতা জারি থাকবে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। আবহাওয়াবিদ AKM Nazmul Haque স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া, পাবনা, টাঙ্গাইল, ঢাকা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, ময়মনসিংহ, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তবে এ সময় সমুদ্র বন্দরগুলোর জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি।